আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আমার নাম তাসফিয়া জিন্নাত আমি তানজিমুল মিল্লাত মাদ্রাসার প্রথম শ্রেণীতে পড়ি জেলার নাম নীলফামারি আবৃত্তি করছি কবি আল মাহমুদ রচিত একুশের কবিতা কবিতাটি ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতিরি রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে ধন্যবাদ আসসালামু আলাইকুম